যারা নবীর পরে নবী আছে বলে দাবি করে, তারা হলো কাফের। কোরআন এবং হাদিসের ভিত্তিতে তারা কাফের। আমাদের হেফাজতে ইসলামের দাবি হলো কাদিয়ানীদেরকে, যারা মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে নবী মানে, এই কাদিয়ানীদেরকে সরকারিভাবে অমুসলিম ঘোষণা করতে হবে। এটা হেফাজতে ইসলামের দাবি না শুধু, সারা বাংলাদেশের কোটি কোটি মুসলমানের দাবি। এই দাবি মানতে হবে। আগে ফেসিবাদ সরকার দাবি মানে নাই, এই সরকার তো ওলামায়ে কেরামের রক্তের উপর গঠিত হয়েছে, অতএব ওলামায়ে কেরামের দাবি মানতে হবে।
নবীর পরে নবী নাই, কাদিয়ানীরা কাফের, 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 কাফের। নারায়ে তাকবীর।
নবীর পরে নবী নাই, আগের যুগে ছিল নবীর পরে নবী। কুল্লামা হালাকা নবী খালাফাহু নবী। আল্লাহ রাসূল বলছেন, আগের নবীরা যখন ইন্তেকাল করতেন, পরে আরেক নবী আসতেন। নবীর পরে নবী ছিল, ওই দাওয়াতের কাজ, তাবলীগের কাজ, তালিমের কাজটা, দিন প্রচারের কাজটা পরের নবী চালু রাখতেন। কিন্তু স্পষ্টভাবে প্রমাণিত, আমাদের নবীর পরে নবী, কিন্তু দিন থাকবে। নবীর দিন ইসলাম কিয়ামত পর্যন্ত থাকবে। তো এই দিনকে কারা টিকিয়ে রাখবে? দিনের তালিম, দিনের তাজকিয়া, দিনের দাওয়াত তাবলীগ টিকায় রাখার জন্য আল্লাহ নবী নিজে দায়িত্ব অর্পণ করেছেন, তারা হলেন উলামায়ে কেরাম। ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবী ওলামারা হলেন, বলেন, নবী ওলামারা হলেন নবীগণের উত্তরসূরি। কি টাকা পয়সার ওয়ারেস? বাড়িঘর দিয়ে গেছে নবী? হ্যাঁ, ওয়ারেস মানে তালিমের কাজ নবী করতেন, তিলাওয়াতের কাজ নবী করতেন, তাজকিয়াতুন নফসের কাজ নবী করতেন। এখন নবীর পরে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের এই তালিম, দাওয়াত, তাবলীগের কাজ চালিয়ে নেবেন উলামায়ে। আল্লাহ তাআলা প্রশংসা করেছেন ওলামায়ে কেরামদেরকে। আল্লাহ নবী গুরুত্বপূর্ণ দায়িত্ব অর্পণ করেছেন ওলামায়ে কেরামদেরকে। অতএব ওলামায়ে কেরামের মধ্যে দুইটা জিনিস, একটা হলো খাশিয়ত, ওলামা তলাবা তাদের মধ্যে থাকতে হবে খাশিয়ত এলাহি, তাকওয়া, খৌফ এলাহি থাকতে হবে।
মাল্লাম ইয়াখশাল্লাহ ফালাইসা বিআলিম। তুমি আলেম, তুমি তালেবে ইলম, খাশিয়াত না থাকলে তাকে আলেম বলা যাবে না। এক তো আমাদের সবার মধ্যে খাশিয়ত, তাকওয়া, খৌফে এলাহি অর্জন করতে হবে, তাহলেই উলামায়ে কেরাম, ছাত্ররা, ছাত্রবৃন্দ সফলতা অর্জন করতে পারবে। 2 নম্বর দায়িত্ব হলো ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম নবীগণের ওয়ারিস। ওয়ারিসের দায়িত্ব থাকবে ইয়াতলু আলাইহিম আয়াতি, নবী যেমন কোরআনের আয়াত তেলাওয়াত করতেন, এখন উলামায়ে কেরাম করেন, করেন কিনা? সবাই প্রতিদিন কোরআনের তেলাওয়াত চলে, উম্মতকে কোরআন তেলাওয়াত শুনান। সামনে রমজান মাসে 30 পারা কোরআন তেলাওয়াত করে তারাবির মধ্যে শুনাইবেন ওলামা হুফাজে কোরআন, ঠিক না ঠিক? নবীওয়ালা কাজ তেলাওয়াত। ওয়ুজাক্কিহিম তাজকিয়াতুন নাফস, ইসলাহে নফস, মানুষকে সংশোধন, সমাজকে সংশোধন, প্রয়োজনে সরকার যদি উল্টাপাল্টা করে তাদেরকেও সংশোধন করবে ওলামায়ে কেরাম। ওয়ুজাক্কিহিম। এই দেশে ইসলাম বিরোধী কোনো আইন, কোরআন সুন্নাহ বিরোধী কোনো বক্তব্য কেহ দিতে পারবে না। এই দেশ উলামায়ে কেরামের দেশ, এই দেশ তৌহিদি জনতার দেশ। ইসলাম ছাড়া অন্য কিছু মানব না। ইসলাম মেনে ইসলামের কোরআন সুন্নাহ মোতাবেক রাষ্ট্র চালান, আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাবো, সহযোগিতা করব। কিন্তু ইসলামের বিরুদ্ধে কথা বললে এই দেশের জনগণ তাদেরকে কখনো মানবে না।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! নারায়ে তাকবীর!
ওলামায়ে কেরাম জীবন বাজি রেখে ফেসিবাদ সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে, জেহাদ করেছে, রক্ত দিয়েছে, শাহাদত বরণ করেছে। এখনো যদি কেহ আবার তাদের পথ অবলম্বন করে, নাস্তিক মুরতাদদেরকে আশকারা দেয়, ইসলাম বিরোধী কোনো কার্যকলাপে তারা সহযোগিতা করে, এখনো আবার সেই আন্দোলন চলবে। আমাদের আন্দোলন গদি দখলের জন্য নয়, আমাদের আন্দোলন ইসলামের জন্য। এই সরকার গঠনের পিছনে শত শত আলেম তালাবা রক্ত দিয়েছেন, শাহাদত বরণ করেছেন। এদেরকে অবজ্ঞা করা যাবে না। এদের দাবি মানতে হবে, এদের দাবি মানতে হবে। এদের দাবি রাষ্ট্রের স্বার্থে, ইসলামের স্বার্থে।
কুনতুম খায়রা উম্মাহ, এই দায়িত্বটা সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে নিষেধের দায়িত্বটা গোটা উম্মতের। কিন্তু গোটা উম্মত তো আর আন্দোলনে নামে না, ওলামা তালাবারা নামে। ইসলাম বিরোধী কিছু দেখলেই মাঠে নেমে যায়। শান্তিপূর্ণভাবে বাতিলের প্রতিবাদ করা প্রত্যেকটি মুসলমানের ইমানি দায়িত্ব। সবাই না নামলেও আমরা যেহেতু জানি, ওলামা তালাবা জানে, আল্লাহর প্রেম, রসুলের প্রেম ধারণ করে, অতএব রসুলের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, কোরআন সুন্নাহর বিরুদ্ধে যে কোনো বক্তব্য আসবে, লেখনী আসবে, সাথে সাথে ইমানি দায়িত্ব পালন করার জন্য তারা মাঠে নেমে যায়। ইমানি দায়িত্ব। কেহ কেহ বলে হুট করে তারা মাঠে নেমে যায়। মাঠে নামাটা এটা ইমানি দায়িত্ব। তবে সেই মাঠে নামা হবে সুশৃঙ্খলভাবে। ভাঙচুরে আমরা বিশ্বাসী না, ভাঙচুর করব না, কিন্তু সহজভাবে আমাদের দাবি মেনে নিতে হবে। দাওয়াত এবং তাবলীগ, এটা হলো আমরে বিল মারুফ, নাহি আনিল মুনকার। সৎ কাজের আদেশ একটা পার্ট, অসৎ কাজ থেকে নিষেধ আর একটা পার্ট। আমরা সৎ কাজের আদেশ, দাওয়াত দিব, অসৎ কাজ যখন চোখে পড়ে এর কি করব? প্রতিবাদ করব। বন্ধ করার জন্য যা করার তা করতে হবে। এই দাওয়াত হলো শ্রেষ্ঠ কাজ, তাবলীগ। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা। ওমান আহসান, দাওয়াত দেনেওয়ালার দাওয়াত থেকে সুন্দর উত্তম কোনো কথা হতে পারে না। এটা বলছেন দাওয়াতের কথা। আর রসুল বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, যে দ্বীনের তালিম দেয়, কোরআনের তালিম দেন, যারা তালিম কোরআন শিখে, যারা শিক্ষা দান করেন, আল্লাহ রসুল বলছেন তারাই হলো শ্রেষ্ঠ। আল ইলমু খায়রুন মুতলাকা, এলেম, এলেম ছাড়া ইসলাম চলতে পারে না, এলেম ছাড়া আমল চলতে পারে না, এলেম ছাড়া দাওয়াত তবলিগ চলতে পারে না। সব কিছুর পূর্বে এলেম। এই এলেম এবং ওলামায়ে কেরামের কারখানা হলো কওমি মাদ্রাসা। বুখারী শরীফে আসছে, ইমাম বুখারী একটা বাব কায়েম করছেন, বাব আল ইলমু ক্বাবলাল কাউলি ওয়াল আমাল। আল ইলমু ক্বাবলাল কাউলি ওয়াল, কথা বলার পূর্বে, তুমি বক্তা হওয়ার পূর্বে, এবং আমল করার পূর্বে, দাওয়াত তাবলীগের পূর্বে তুমি এলেম শিখতে হবে। সব কিছুর পূর্বে কি? কারণ এলেম ছাড়া আমল করা যাবে না। এলেম ছাড়া তুমি সহি শুদ্ধ কথা বলতে পারবা না, বয়ান করতে পারবা না। অতএব সব কিছুর পূর্বে আমাদের কি করতে হবে? দলিল পেশ করেছেন, লিকাউলিহি তাআলা, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাগফির লিযামবিক, ফাবাদা বিল ইলম। ইমাম বুখারী বলেন, এই আয়াতের মধ্যে আল্লাহ এলেম দিয়ে শুরু করছেন, ফাআলাম, এলেম। এরপরে বলছেন ওয়াস্তাগফির, হাযা আমাল, ইস্তিগফার হলো আমল। তাহলে আমল পরে এলেম। এই জন্য আজিজ তালাবাকে বলতে চাই, এলেম অর্জন করতে হবে। শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফির মতন আলেম হইতে হবে, শাইখুল হাদিস আমিনী, ওলামায়ে কেরামদের মতন আলেম তৈরি হতে হবে। হযরত শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাইহি, মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি এলেম অর্জন করেছেন আগে, তারপরে বাঘের মতন হুঙ্কার দিয়েছেন ফজলুল হক আমিনী। কথা ঠিক না বেঠিক? কোনো শক্তিকে ভয় পান নাই, আমরাও কাউকে ভয় পাই না, আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না। দেশের জন্য, ইসলামের জন্য আমরা রক্ত দিতে প্রস্তুত। শাপলা চত্বরে রক্ত দিয়েছি, আমরা 13 সনে শাপলা চত্বরে রক্ত দিয়েছি, আমরা 21 সালে মোদি বিরোধী আন্দোলনে রক্ত দিয়েছি, আমরা জুলাই বিপ্লবে এই সরকার গঠনের পূর্বে আমরা সবচেয়ে বেশি রক্ত দিয়েছি। প্রায় 100-র মতো কাছাকাছি শাহাদত বরণ করেছেন। এটা আমরা ইসলামের জন্য রক্ত দেওয়া, এটা যেমন সওয়াব, রাষ্ট্র রক্ষার জন্য রক্ত দেওয়া, এটাও জেহাদ। অতএব দুইটা জিনিস সবচেয়ে শ্রেষ্ঠ, একটা হলো এলেম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, আর একটা হলো দাওয়া, ওয়া মান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আমরা তো এলেমের খেদমতে আছি, ছাত্র ভাইয়ারা এলেমের খেদমতে আছো, এলেম অর্জন করতেছো, তোমরাই শ্রেষ্ঠ, তোমরাই শ্রেষ্ঠ। আল্লাহ বলেন, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। মানুষ এই পৃথিবীতে যত কিছু অর্জন করে, আল্লাহ বলেন সব কিছু থেকে এলেম শ্রেষ্ঠ, কোরআন শ্রেষ্ঠ, সব কিছু থেকে কোরআন। বলেন কোরআন। অতএব আল্লাহ রসুল বলেন, এই কোরআন যে শিখবে, শিক্ষা দিবে, তারাও শ্রেষ্ঠ। কোরআন এবং হাদিসের মাধ্যমে এই ওলামায়ে কেরাম, তালেবে এলেম, তারা শ্রেষ্ঠ প্রমাণিত হলো। অতএব তাদের দায়িত্ব এলেম শিক্ষা করা, সাথে সাথে দাওয়াত এবং তাবলীগ, আমরে বিল মারুফ, নাহি আনিল মুনকার করতে হবে, সবাইকে করতে হবে। কিন্তু এক নম্বরে ওলামায়ে কেরাম এই দাওয়াত, অন্যায়ের প্রতিবাদ করে থাকেন, আর অন্যায়ের প্রতিবাদ করা এটা হলো ইমানি দায়িত্ব। ভাইরা আমার, নাস্তিকদের বিরুদ্ধে, নবীর দুশ্মনের বিরুদ্ধে আমরা অনেক আন্দোলন করেছি। জুলাই বিপ্লবের সময় আন্দোলন করেছি, রক্ত দিয়েছি, শাহাদত বরণ করেছেন আমাদের সাথীরা। অতএব আমাদেরকে মূল্যায়ন করতে হবে। আমরা মূল্যায়ন মানে আমরা গদি চাই না, কিন্তু আমরা মূল্যায়ন হচ্ছে ইসলাম চাই। ইসলামের বিরুদ্ধে কোনো কিছু বলবেন না আপনারা, কোনো বক্তব্য দিবেন না, তাহলে আবার প্রয়োজন হলে আমরা আন্দোলন নামতে বাধ্য হব।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! সাবিলুনা, সাবিলুনা! ইসলামের শত্রুরা! ভারতের দালালেরা! নারায়ে তাকবীর!
অতীব দুঃখের সাথে বলতে চাই, এই কুমিল্লা জেলা কওমি মাদ্রাসা সংগঠন বুড়িচং উপজেলার যিনি সভাপতি হযরত মাওলানা জহিরুল ইসলাম সাহেবকে অন্যায়ভাবে মিথ্যা মামলার কারণে তাকে গ্রেফতার করা হলো। যে ওলামারা রক্ত দিয়েছে, যে ওলামারা 16 বছর পর্যন্ত নির্যাতন ভোগ করেছে, আজকে সেই আলেমদেরকে মিথ্যা মামলায় পাকড়াও করা, এর নিন্দা জানাইবার ভাষা আমাদের কাছে না। আমরা আজকের এই মাহফিল থেকে দাবি জানাবো, হযরত মাওলানা জহিরুল ইসলাম সাহেবকে অনতিবিলম্বে মুক্তি দান করতে হবে, মুক্তি দিতে হবে। আপনারা সবাই চান তো? সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে নিষেধ করতে হবে এবং এলেম শিক্ষার মধ্যে আমরা থাকতে হবে। এই সংগঠন কুমিল্লা জেলা কওমি মাদ্রাসা সংগঠন, সবাইকে আমরা ধন্যবাদ জানাই অনেক সুন্দর এই ইসলামী সম্মেলন উপহার দেওয়ার জন্য। ইনশাল্লাহ আপনারা এগিয়ে চলেন, আমরা আপনাদের সাথে আছি। বাংলাদেশের ওলামায়ে কেরাম আপনাদের সাথে আছেন। আল্লাহ তাআলা সবাইকে কবুল এবং মঞ্জুর করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা।